ধর্ষণ ইস্যুতে কঠোর অবস্থানে অন্তর্বর্তী সরকার। এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির কথা জানিয়েছেন সরকারের দুই উপদেষ্টা। তারা বলেছেন, সরকার অপরাধীদের দ্রুত বিচার নিশ্চিত করবে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মাগুরায় ধর্ষণের শিকার শিশু। গত পরশু রাতে হাসপাতালে ভর্তির পর অবস্থার আরও অবনতি হয়েছে তার। ৮ বছরের শিশুর সাথে ঘটা পাশবিক এই ঘটনা নাড়া দিয়েছে গোটা দেশ। ভুক্তভোগী শিশুর খোঁজ খবর নিতে হাসপাতালে যান সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। হুঁশিয়ারি দিয়ে বলেন, শিশু নির্যাতনের ঘটনায় ছাড় পাবে না কেউ।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন হোম এবং আইন এই দুটো জায়গা থেকে এই বাচ্চাটা সম্পূর্ণ এবং দ্রুতভাবে বিচার পায়। প্রথম কথা, আপনারা সবাই দোয়া করেন বাচ্চাটা যেন বাঁচে। ডাক্তাররা চেষ্টা করছে।
নারী দিবস উপলক্ষে আগারগাঁওয়ে এক আলোচনা সভায় এমনই হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও।
ধর্মের আবেগকে ব্যবহার করে নানাভাবে নারীদেরকে নিচু করে দেখানোর এবং হ্যারাসমেন্ট করার মতো ঘটনা ইতিপূর্বে ঘটেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের ধর্ম এই বিষয়টাকে অ্যালাউ করে না। আমাদের ধর্ম আমাদের নারীদেরকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখার স্বীকৃতিটা দিয়েছে। যারা এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে কিংবা হচ্ছে তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই, সরকার এক্ষেত্রে কোনো প্রকার ছাড় দেবে না।
এদিকে মাগুরায় নিপীড়নের শিকার শিশুর খোঁজ নিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের নেতৃত্বে হাসপাতালে যায় বিএনপির একটি প্রতিনিধি দল। আক্রান্ত শিশুর পরিবারের পাশে থাকার কথা জানান নেতারা।
মূল্যবোধকে ফিরিয়ে এনে ছাত্র সমাজকে তাদের স্কুল কলেজে পাঠিয়ে দিয়ে সুন্দরভাবে দেশকে পরিচালনা করা, এটাই আমার আহ্বান থাকবে।
তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।